আমি অ্যালান সলির মাল দেখালাম আর টমির মাল দেখুন, প্রত্যেকটা কিন্তু একদম কোয়ালিটির উপর শার্ট আসবে।
বাহ,
জাস্ট কোয়ালিটি দেখুন, প্যাটার্নটা দেখুন, জাস্ট একদম অসাধারণ, এক কথায় একদম অসাধারণ কিন্তু কোয়ালিটি থাকবে।
অসম কোয়ালিটি, পুরো অসম,
জাস্ট মার্কেটে একটা অ্যালান সলির টমির মাল কিন্তু মিনিমাম হাজার বারোশো টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না। মার্কেটে থাকছে মাত্র চারশো কুড়ি টাকা দিয়ে কিন্তু টমির মাল আপনার চলে আসবে। আপনার জকার সাহেবের গার্ডার সিস্টেম থাকবে, আপনার অ্যাঙ্কেলে গার্ডার থাকবে, আপনার মাজায় গার্ডার থাকবে, সিক্স পকেটের এখন চলে আসবে, প্রচুর ডিমান্ডেবল একটা জিন্স। আর সব থেকে বড় কথা হচ্ছে জাস্ট দেখুন স্ট্যাচেবলটা দেখুন, একদম স্ট্যাচেবল, দাম থাকছে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে কিন্তু এরকম স্টাইলিশ জিন্স মার্কেটে মিনিমাম হাজার টাকা নিচে পাবেন না। পাঁচশো টাকা নিয়ে হাজার টাকা সেল করুন, ডবল প্রফিট থাকবে। কোয়ালিটি দেখুন, ফর্টি সাইজের প্যান্ট, ফর্টি সাইজ। যারা ভাবছেন যারা হেভি সাইজের মার্কেটে অ্যাভেলেবেল পাচ্ছে না থার্টি এইট ফর্টি সাইজের জিন্স, সেগুলো শাড়ি কুটিরে ভিজিট করুন, অ্যাভেলেবেল সব রকম, কেউ ওখানে খালি হাতে ফিরবে না। আঠাশ সাইজেরও প্যান্ট পেয়ে যাবেন, চল্লিশ সাইজেরও প্যান্ট পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অসম কোয়ালিটি।
জাস্ট আমি কোয়ালিটি একদম স্মুথ, যে একটা জিন্স কাপড় যে এতটাই স্মুথ হয় আপনি এরকম প্রোডাক্ট হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না। দাম থাকছে কত? মাত্র ছশো তিরিশ টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ফর্টি সাইজের প্যান্ট। যে এরকম কোয়ালিটির শার্ট একটা মার্কেটে একটা রিটেল দোকানে কত টাকায় সেল হয়? মিনিমাম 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 সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকার নিচে কিন্তু এরকম কোয়ালিটির শার্ট কিন্তু অ্যাভেলেবেল আপনারা মার্কেটে পাবেন না। যার আর এখানে আপনারা হোলসেলে কত পাচ্ছেন? মাত্র তিনশো কুড়ি টাকা, অনলি তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম মার্কেটে আপনারা কিন্তু শার্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো নমস্কার, আবারও চলে এসেছি শ্রীগুরু শাড়ি কুটিরে। আর আপনারা তো শান্তিপুর মানেই ভাবেন যে শুধু শাড়ির পাইকারি ঘর বা শাড়ির শুধুমাত্র শুধু শাড়ি নিয়ে ডিপেন্ডেবল, কিন্তু আজকে সেটা পুরোপুরি ভুল ধারণা, সেটা আমি যে প্রমাণ করে দেবো যে শান্তিপুর মানে যে শুধু শাড়ি নয়, শাড়ি বাদেও যে রেডিমেডের টোটাল আইটেম পাওয়া যায়, তার জন্য কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির আপনাকে আসতে হবে। তাহলে বুঝতে পারবেন যে শ্রীগুরু শাড়ি কুটির যেমন শাড়ির প্রচুর প্রচুর কোয়ালিটি আছে, ঠিক তেমনই কিন্তু রেডিমেডেরও কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কোয়ালিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেখানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বড় অবধি টোটাল অল ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন রেডিমেডের মধ্যে। তো প্রথমে আমি প্রোডাক্ট দেখানোর আগে পুরো আমি কাউন্টারটা দেখিয়ে দেবো, জাস্ট রেডিমেডের আইটেমগুলো দেখে নিন যে কত ভ্যারাইটিস কিন্তু আইটেম এখানে পেয়ে যাবেন। দেখুন এ টু জেড, বাচ্চাদের বেবি সেট থেকে শুরু করে একদম বড়দের সেট অফ টোটাল কিন্তু ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও শুরু করার আগে আমাদের যে প্রপার অ্যাড্রেসটা সেটা আরেকবার আমি মেনশন করে দিচ্ছি। তো আপনার শ্রীগুরু শাড়িগুলি সম্পর্কে সবাই জানেন, তো আমাদের অ্যাড্রেসও অনেকে জানেন, যারা নতুন ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর। যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তো একদম শিয়ালদা থেকে শান্তিপুরের লোকাল ট্রেন পেয়ে যাবেন। একদম শান্তিপুর স্টেশনে এসে আমাদের নাম্বারে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন, আমরা পুরোপুরিভাবে গাইড করে নেব। এবং যারা মালদা বহরমপুর থেকে আসতে চাইছেন তাদের জন্য কিন্তু সেম ইজিলি রাস্তা রয়েছে। কলকাতাগামী যে কোনো বাস ধরুন, বাস ধরে কিন্তু আপনারা শান্তিপুর বাইপাসে নিয়ে আমাদের ফোন করবেন, আমরা পুরোপুরিভাবে গাইড করে নেবো। আরও একটা আমাদের আউটলেট রয়েছে যেটা প্রপার কিন্তু শিলিগুড়িতে অবস্থিত। যারা ভাবছেন যে কোচবিহার, আসামে যারা কাস্টমার রয়েছে ভাবছেন যে আপনারা শান্তিপুর এত দূরে আসবেন কি করবে, তার জন্য কিন্তু আমাদের শিলিগুড়িতে কিন্তু অলরেডি তিনটে আউটলেট রয়েছে। যারা শিলিগুড়িতেও কিন্তু আপনারা ওখানেও সেম রেটে, আজকে যে রেট দেখাবো সেম রেটে কিন্তু ওখানে আইটেম পেয়ে যাবেন শাড়ির। আর রেডিমেডের জন্য আপনাকে প্রপার শান্তিপুরেই আসতে হবে। তো রেডিমেডের মধ্যে কী কী আছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের শার্ট, বড়দের শার্ট, জিন্স সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন, হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব রকমই আছে।
মানে ব্র্যান্ডেড থেকে শুরু করে নন ব্র্যান্ডেড সমস্ত রকম
দেখুন এরকম আপনারা বাচ্চাদের কিন্তু প্রপার আপনারা শার্ট পেয়ে যাবেন। দেখুন এরকম আপনারা কিন্তু এস নূর কোম্পানি কিন্তু শার্ট পেয়ে যাবেন। টোয়েন্টি সিক্স থেকে ফর্টি অব্দি সাইজ কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে। সাইজ ডিজাইন কিন্তু প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন twenty six, twenty eight, thirty, thirty two, thirty six, thirty eight proper কিন্তু এরকম ডিজাইনে কিন্তু শার্ট পেয়ে যাবেন। নর্মাল কিন্তু একশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু রেট শুরু হবে, মাত্র দেড়শো টাকা থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ছ বছর থেকে কিন্তু বারো বছর অবধি শার্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ভাবছেন বড়দের মধ্যে শার্ট নেবেন, বড়দের মধ্যে কিন্তু প্রচুর ফ্যান্সি কোয়ালিটির শার্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম আপনার রোল শার্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র কত টাকা থেকে, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে কিন্তু এরকম আপনারা সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু শার্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট দেখুন, যেটা মার্কেটে কিন্তু মিনিমাম একশো টাকা, একশো পাঁচ টাকায় কিনুন, আপনি কিন্তু দুশো টাকায় কিন্তু আরামসে সেল করতে পারবেন।
আরাম করে বিক্রি হবে।
হ্যাঁ আরামসে দুশো টাকা কিন্তু এখন দুশো টাকার নিচে কিন্তু কোনো শার্ট অ্যাভেলেবেল পাবেন না।
তিনশো দুশো তিনশো টাকা মানে আরাম করে বিক্রি হবে।
হ্যাঁ দুশো তিনশো টাকা আরামসে আপনি মাল সেল করতে পারবেন। এরকম প্যাকেট টু প্যাকেট মাল থাকবে, আপনি হাফ হাফের মধ্যে, ফুলের মধ্যে কিন্তু সব রকমের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যারা ভাবছেন একটু বেস্ট কোয়ালিটির মধ্যে নেবেন তাদের জন্য এরকম কোয়ালিটির শার্টও কিন্তু চলে আসবে, টিফিন বক্সের উপর চলে আসবে, পিওর কটন। দেখুন প্রোডাক্ট কেনার আগে দামটা ভেরিফাই করার আগে কিন্তু আপনাকে প্রোডাক্টটাকে ভেরিফাই করতে হবে, কেন একই দামের কিন্তু প্রচুর প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আপনাকে যে প্রোডাক্টের যে কোয়ালিটি যখন আপনি দেখতে পাবেন না তখন তার উপর কিন্তু আপনার দামটা বুঝতে পারবেন। তো এরকম আপনার পিওর কম কটনে কিন্তু শার্ট চলে আসবে, প্লাস কালারের গ্যারান্টি থাকবে, সাইজ আপনার M L X L double X L অব্দি সাইজ চলে আসবে। দাম থাকছে কত, একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকার মধ্যে কিন্তু আপনি দাম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মালের স্টক প্রচুর পেয়ে যাবেন, যত রকম কালার পেয়ে যাবেন, যত রকম কালার আপনি চাইবেন পেয়ে যাবেন, সাইজও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর থেকেও যারা বেটার, দেখুন আমাদের কাছে রেডিমেডের কিন্তু বললাম চিপেস্ট থেকে শুরু করে হাই অবধি কিন্তু প্রচুর ভ্যারাইটিস পাবেন। যারা ভাবছেন যে শুধু চিপেস্ট রয়েছে এমনটাও নয়, যে যারা ভাবছেন হাইয়ের মধ্যে রয়েছে তেমনও নয়, এরকম কম সুন্দর কোয়ালিটির একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আপনারা পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, আপনারা ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে শার্টের কোয়ালিটিটা কেমন হবে।
হুম, খুব সুন্দর, অসাধারণ।
দেখুন একদম পিওর, আপনার জাস্ট ডিজাইনগুলো দেখুন একদম নিউ প্যাটার্ন। যে দেখুন যতগুলো ডিজাইন রয়েছে ততগুলো কিন্তু আপনি আলাদা আলাদা কিন্তু ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। আপনার এমআরপি থাকবে ওয়ান জিরো ডবল নাইন কিন্তু আপনার এমআরপি থাকবে, হাজার নিরানব্বই টাকা এমআরপি থাকবে। আপনার এটার দাম থাকছে মাত্র কত, দুশো পঁচাত্তর টাকা, দুশো আশি টাকা, দুশো নব্বই টাকার মতো কিন্তু দাম চলে আসবে।
বাহ, এত চিপেস্ট রেট,
হুম প্রচুর যারা চেকের মধ্যে যাইবেন চেকের মধ্যেও পেয়ে যাবেন। যে দেখুন একই কোম্পানির শার্টের মধ্যে একই দামের মধ্যে ভ্যারাইটিসের কিন্তু প্রচুর ভ্যারাইটিস, তার জন্য কিন্তু আপনাকে আসতে হবে। এখানে স্টক কিন্তু প্রচুর রয়েছে, এইখানে কিন্তু শার্ট শেষ নয়, আরও কিন্তু প্রচুর কোয়ালিটির শার্ট আছে। আমি প্রত্যেকটা পার্ট আমি দেখিয়ে দেবো যে কত রকমের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আমাদের ভিডিও শুরু থেকে শেষ অবধি থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটির হিসাবে কিন্তু দাম আসে, দামের উপর কিন্তু কোয়ালিটি না। যেমন আপনি কোয়ালিটি চাইবেন তেমন কিন্তু আপনার প্রোডাক্টের দাম আসবে। জাস্ট ডিজাইনগুলো দেখুন।
বাহ খুব সুন্দর, একবার প্রিমিয়াম ডিজাইন।
একটা আপনারা যারা আমাদের ছেলে যারা যে ছেলেরা রয়েছে তারা যারা মার্কেট থেকে শার্ট কেনে তারা জানেন যে এরকম কোয়ালিটির শার্ট একটা মার্কেটে একটা রিটেল দোকানে কত টাকায় সেল হয়। মিনিমাম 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 সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকার নিচে কিন্তু এরকম কোয়ালিটির শার্ট কিন্তু অ্যাভেলেবেল আপনারা মার্কেটে পাবেন না। যার আর এখানে আপনারা হোলসেলে কত পাচ্ছেন? মাত্র তিনশো কুড়ি টাকা, অনলি তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম মার্কেটে আপনারা কিন্তু শার্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ,
লাক্সারি ব্র্যান্ডের শার্ট আসবে, জাস্ট ডিজাইনগুলো দেখুন, প্রতিটা ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু শার্ট চলে আসবে। আর কোয়ালিটি দাদা একদম জেনুইন কোয়ালিটি আসবে। কোয়ালিটি আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি প্রোডাক্টটাকে নিজে হাতে ধরে হাতে ক্যারি করবেন বা নিজে আপনি কোয়ালিটিটা দেখবেন।
জেনুইন কোয়ালিটি,
এর মধ্যেও কিন্তু আপনার M L X L double X L অব্দি ট্রিপল এক্সেল অব্দি সাইজ পাবেন। মানে বুঝতে পারছেন কত রকমের কিন্তু সাইজ এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এর থেকেও বেটার কোয়ালিটির মধ্যে যান, দেখুন হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তেমন কিন্তু সব প্রোডাক্টও সমান না। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তার কোয়ালিটির উপর কিন্তু ডিপেন্ডেবল। জাস্ট দেখুন, আগে আমি প্রোডাক্ট দেখানোর আগে জাস্ট আমি প্রোডাক্টের ফিনিশিং ব্র্যান্ডটা আমি দেখিয়ে দিচ্ছি।
মানে ব্র্যান্ডটা
ফার্স্ট কপি মাল আসবে, একদম কিন্তু পিওর অ্যালান সনলির কিন্তু একদম পিওর জেনুইন কোয়ালিটি কিন্তু শার্ট চলে আসবে। জাস্ট বক্সটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এবার কোয়ালিটি দেখুন, জাস্ট কোয়ালিটিটা দেখুন তাহলে বুঝতে পারবেন।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি,
আপনার উপরের আপনি কোয়ালিটি দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিটা কেমন আসবে। একদম জেনুইন, একরকম কালার নয়, এক কালার প্রিন্টেড মনের মধ্যে সব রকমের কিন্তু চলে আসবে। এক্সেল ডাবল এক্সেল দু রকমের সাইজের মধ্যে পেয়ে আসবে পেয়ে যাবেন। এটার মধ্যে ছ পিস করে এরকম বক্স থাকবে, ছটা ছ রকমের কিন্তু কালার আপনি ভ্যারাইটিস পেয়ে যাবেন। আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন জাস্ট ফিনিশিংগুলো দেখুন, দেখ দেখুন এক পুরো একদম পিওর কোয়ালিটি কিন্তু শার্ট আসবে।
বাহ, মানে প্রিমিয়াম একবারে।
যারা হ্যাঁ যারা কমফোর্টেবলের মধ্যে চাইছেন, এখন দেখুন গরমের গরমের সিজন চলে আসছে, যারা ভাবছেন যে একটু কমফোর্টেবলের মধ্যে প্রোডাক্ট পরবেন তাদের জন্য কিন্তু এটা হচ্ছে সব থেকে এক নম্বর এবং বেস্ট চয়েস আসবে। দাম থাকছে মাত্র চারশো কুড়ি টাকা থেকে শুরু হবে, আপ টু আপনার পাঁচশো টাকার অবধি রেট থাকবে।
কীরকম প্রাইস রয়েছে এরকম?
দেখুন আমি অ্যালান সলির মাল দেখালাম আর টমির মাল দেখুন, প্রত্যেকটা কিন্তু একদম কোয়ালিটির উপর শার্ট আসবে।
বাহ,
জাস্ট কোয়ালিটি দেখুন, প্যাটার্নটা দেখুন, জাস্ট একদম অসাধারণ, এক কথা একদম অসাধারণ কিন্তু কোয়ালিটি থাকবে।
অসম কোয়ালিটি, একবারে অসম,
জাস্ট মার্কেটে একটা অ্যালান সনলির টমির মাল কিন্তু মিনিমাম হাজার বারোশো টাকার নিচে কিন্তু কোথাও পাবেন না। মার্কেটে থাকছে মাত্র চারশো কুড়ি টাকা দিয়ে কিন্তু টমির মাল আপনারা চলে আসবে। তাহলে আর কি, চারশো কুড়ি টাকায় মাল দিন আপনি, বেশি না, আপনি সাড়ে ছশো সাতশো টাকা বিক্রি করুন, মার্কেট থেকে তিনশো টাকা লেস করে বিক্রি করুন, তা আপনার পার পিসে কিন্তু আড়াইশো তিনশো টাকা কিন্তু কিন্তু প্রফিট থাকবে। যারা জিন্সের মধ্যে চাইছেন, জিন্সেরও প্রচুর কোয়ালিটি জিন্স আমাদের নর্মাল থেকে শুরু হয়ে যাবে মাত্র আর মাত্র কিন্তু আমাদের জিন্স শুরু হচ্ছে আড়াইশো টাকা থেকে, অনলি কিন্তু আড়াইশো টাকা থেকে কিন্তু জিন্স চলে আসবে।
মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, আপনার আঠাশ থেকে বত্রিশ অব্দি সাইজ আসবে, ছ পিসের প্যাকেট আসবে, প্যাকেট টু প্যাকেট বিক্রি। অনেক কাস্টমার কিন্তু সিঙ্গেল পিসের জন্য ফোন করেন, আমি তাদের জন্য আমি একটা রিকোয়েস্ট করবো, দাদা এখানে যেহেতু হোলসেল কাউন্টার, সিঙ্গেলের জন্য কিন্তু কেউ ফোন করবেন না, যেটা আসবে প্রোডাক্টটা কিন্তু আপনাকে সেট অনুযায়ী নিতে হবে। আর যারা একটু কোয়ালিটি, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চুজ করেন তাদের তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর কিন্তু কোয়ালিটি শার্ট জিন্স রয়েছে। জকার্স থেকে শুরু করে আমি একটা জকার্সের আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু পিওর কোয়ালিটির জকার্স চলে আসবে।
দেখুন এটা এরকম আপনার ছ পিস করে কিন্তু সেট আসবে, আপনার আঠাশ তিরিশ বত্রিশ তিন রকম কিন্তু আপনি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন জাস্ট আমি একটা কোয়ালিটি দেখি তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। দেখুন জাস্ট জিন্সের কোয়ালিটিগুলো দেখুন,
এবার অসম্ভব কোয়ালিটি।
আপনার জকার সাহেবের গার্ডার সিস্টেম থাকবে, আপনার অ্যাঙ্কেলে গার্ডার থাকবে, আপনার মাজায় গার্ডার থাকবে, সিক্স পকেটের এখন চলে আসবে, প্রচুর ডিমান্ডেবল একটা জিন্স। আর সব থেকে বড় কথা হচ্ছে জাস্ট দেখুন স্ট্যাচেবলটা দেখুন, একদম স্ট্যাচেবল, দাম থাকছে মাত্র পাঁচশো টাকা।
বাহ,
পাঁচশো টাকার মধ্যে কিন্তু এরকম স্টাইলিশ জিন্স মার্কেটে মিনিমাম হাজার টাকা নিচে পাবেন না। পাঁচশো টাকা নিয়ে হাজার টাকা সেল করুন, ডবল প্রফিট থাকবে। আঠাশ তিরিশ বত্রিশ সাইজ হিসেবে বিক্রি করলে আরও চল্লিশ পঞ্চাশ টাকা কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দেখুন আরেকটা কোয়ালিটি আমি জিন্স দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম যতগুলো আমি জিন্স দেখাবো ততগুলো কিন্তু একদম অসাধারণ ইউনিক ডিজাইন। সামনে ঈদের মার্কেট চলছে, যারা ভালো বেস্ট কোয়ালিটির মধ্যে এবং কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির আইটেম চাইছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটিরের, যেখানে আপনাকে না আসলে আপনি বুঝতে পারবেন না যে জিন্স শার্টের কোয়ালিটি কত রকমের হয়। জাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট কোয়ালিটি দেখে নিন। দেখুন দেখুন একদম অ্যাঙ্কেল লেন্থের প্যান্ট আসবে, হালকা ক্র্যাচের মধ্যে চলে আসবে, একদম কোয়ালিটিফুল জিন্স আসবে।
অসম কোয়ালিটি,
আর প্রত্যেকটা জিন্সের কিন্তু আপনি কালারে কিন্তু পুরো গ্যারান্টি পাচ্ছেন যে প্রত্যেকটা জিনিসের আপনি কালার সেটিং তো পাচ্ছেনই, তার সাথে কিন্তু আপনি কালার ভ্যারাইটিস এবং কালার ডিজাইন পাচ্ছেন। প্রত্যেকটা স্ট্রেচেবল জিন্স আপনি নিজেরা বুঝতে পারছেন যে কতটা আমি কতটা জোর দিয়ে টানছি। দেখুন ফুল স্ট্রেচেবল কিন্তু, যেটা একদমই কিন্তু কমফোর্টেবলের মধ্যে রয়েছে। প্রচুর ডিজাইন রয়েছে, সব রকম তো খুলে দেখানো সম্ভব নয়। আর সব থেকে বেশি আমার কাছে কিন্তু ফর্টি অব্দি সাইজের প্যান্ট পেয়ে যাবেন। নর্মাল মার্কেটে যেখানে আপনার থার্টি সিক্স অব্দি মাল পাওয়া যায়, আমার কাছে কিন্তু ফর্টি সাইজ অব্দি কিন্তু মাল আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা ফর্টি সাইজের মাল খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কত বড় কত কত কোয়ালিটি আপনি শার্ট কিন্তু এখানে জিন্স পেয়ে যাবেন। জাস্ট দেখুন একদম প্রিমিয়াম, দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, ফর্টি সাইজের প্যান্ট, ফর্টি সাইজ। যারা ভাবছেন যারা হেভি সাইজের মাল মার্কেটে অ্যাভেলেবেল পাচ্ছে না থার্টি এইট ফর্টি সাইজের জিন্স, সেগুলো শাড়ি কুটিরে ভিজিট করুন, অ্যাভেলেবেল সব রকম, কেউ ওখানে খালি হাতে ফিরবে না। আঠাশ সাইজেরও প্যান্ট পেয়ে যাবেন, চল্লিশ সাইজেরও প্যান্ট পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
অসম কোয়ালিটি।
জাস্ট আমি কোয়ালিটি একদম স্মুথ, যে একটা জিন্স কাপড় যে এতটা স্মুথ হয় আপনি এরকম প্রোডাক্ট হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না। দাম থাকছে কত? মাত্র ছশো তিরিশ টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ফর্টি সাইজের প্যান্ট।
বাহ,
ছশো তিরিশ টাকা থেকে আপ টু আটশো টাকা অবধি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো জিন্সেরও প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে, সাথে কিন্তু কটনেরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে। তো একটা ভিডিওর মধ্যে সব রকম দেখানো সম্ভব নয়। তো তাছাড়াও কিন্তু মানে যত রকম আইটেম আন্ডারগার্মেন্টস থেকে শুরু করে সব রকম কিন্তু ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বেবিদের মধ্যে একটু কোয়ালিটির মধ্যে লিটেল হাব, লিটেল হাব সবাই চেনেন, একটা ব্র্যান্ডেড কোম্পানি বাচ্চাদের প্রোডাক্টের জন্য, সেই সব কোম্পানির কিন্তু প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন একদম ছ মাসের বাচ্চা থেকে শুরু করে চার পাঁচ বছর অবধি কিন্তু ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম। বাচ্চাদের জন্য বেস্ট এবং বেটার কালেকশন হচ্ছে লিটেল হাবের কোয়ালিটি।
এগুলো আপনার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে, আপ টু কিন্তু আপনার আড়াইশো তিনশো টাকা অবধি কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি লিটল হাবের কোয়ালিটি, দেখুন এই একটা আসবে, যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম কোয়ালিটির কিন্তু মাল চলে আসবে। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম স্টাইলিশ কিন্তু হাফ জিন্সের উপর থাকছে, একদম কোয়ালিটির মাল, কোনো নর্মাল ব্র্যান্ড না, কিন্তু একদম ভালো। লিটল হাব মানে এটা অবশ্যই একটা ভালো কোয়ালিটির কিন্তু ব্র্যান্ড আসবে। দেখুন টি শার্টটা দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু টি শার্ট থাকছে, দেখুন একদম লেটেস্ট, একদম সফট, মানে যতটা কমফোর্টেবল সম্ভব ততটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কিন্তু আপনাকে প্রোডাক্টের উপর কিন্তু দেওয়া রয়েছে।
বাহ, খুব সুন্দর।
এটা বাচ্চাদের ক্ষেত্রে একদমই কিন্তু কমফোর্টেবল। এরকম প্রোডাক্ট আপনারা আড়াইশো টাকা দুশো তিরিশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ভাবছেন যে কমের মধ্যে, আমরা তো কমে নিয়ে বিজনেস করবো, আমরা তো এত দামের মাল বিক্রি করতে পারবো না দাদা, তাদের জন্যও রয়েছে। মাত্র তিরিশ টাকা থেকে কিন্তু বাচ্চাদের আইটেম শুরু হয়ে যাবে। যেখানে ছ মাসের বাচ্চার আইটেম শুরু হবে মাত্র আর মাত্র তিরিশ টাকা থেকে। গেঞ্জি প্যান্টের সেট, সেটাও আমি দেখিয়ে দেবো, ভিডিওর মধ্যে থাকতে হবে, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। এরকম দেখুন কোম্পানির টি শার্ট, ম্যাকডি বলুন, আপনার পার্পেল হেজ বলুন, লাঞ্চ বক্স বলুন, টোটাল কিন্তু টি শার্ট এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। তার মধ্যে আমি আরও কিছু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি আর একটা শার্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন এই শার্টটা দেখুন, মার্কেটে কিন্তু প্রচুর। দেখুন শার্টের আর জিন্সের যা কালেকশান আজকে দেখিয়ে দেখিয়ে দেবো, টোটালি কি ইউনিক, মাথা নষ্ট করার মতন, যে এত কম প্রাইসের মধ্যে এত ভ্যারাইটিসের যে আইটেম পাবেন সেটা কিন্তু মার্কেটে খুবই রেয়ার। দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, খুব ডিমান্ডেবল একটা শার্ট। আমাদের মতন যারা ইয়ং জেনারেশনের ছেলে রয়েছে তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে কিন্তু এসব কোয়ালিটির শার্ট, যেটা একদমই কিন্তু সফট। আপনি নিজের একটা পকেটের মধ্যে কিন্তু শার্ট নিয়ে চলে যেতে পারবেন। আপনার যে বুক পকেট রয়েছে সেই বুক পকেটের মধ্যে কিন্তু শার্টটা নিয়ে চলে যাবে, এতটাই কিন্তু সফট কোয়ালিটির শার্ট। দাম থাকছে কত? মাত্র মাত্র থ্রি ফিফটি, মাত্র সাড়ে তিনশো টাকা থেকে পেয়ে যাবেন।
বাহ,
যেটা মার্কেট থেকে আপনি সাতশো আটশো টাকা কিনছেন সেই শার্ট পেয়ে যাবেন মাত্র মাত্র কত? সাড়ে তিনশো টাকা। দাদা প্রফিট কাকে বলে দেখুন, একটা রেডিমেডের মালে যারা বলেন যেটা রেডিমেডের বিক্রি করে যে প্রফিট হয় না, আমি আজকে তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে প্রফিটটা কাকে বলে।
সাড়ে তিনশো টাকা।
দাদা সাড়ে তিনশো টাকা ডবলের উপর প্রফিট করছেন একটা শার্ট প্রতি, তাহলে আর কি লাগে? দেখুন এবার বাচ্চাদের আইটেম কিছু দেখিয়ে দিচ্ছি, যারা কমের মধ্যে সেল করতে চাইছেন। দেখুন এরকম আপনারা বাচ্চাদের সেট মাত্র মাত্র তিরিশ টাকা থেকে পেয়ে যাবেন, তিরিশ টাকা পাবেন, আপনার পঁয়ত্রিশ টাকার আছে, প্রত্যেকটা সাইজের উপর চল্লিশ টাকার আছে, পঁয়তাল্লিশ টাকার আছে, প্রচুর প্রচুর কিন্তু বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন। মাত্র তিরিশ টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন, যেটা রেডিমেডের আইটেমের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এখন ঈদের টাইমে দুপাট্টা, ওড়না, চুন্নি যেটাই বলুন কিন্তু প্রচুর ডিমান্ডেবল। আমি কিছু ওড়নার ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখুন, জাস্ট কোয়ালিটি দেখুন, ডিজাইন
বাহ,
একদম লেটেস্ট।
লেটেস্ট কোয়ালিটি একবারে।
প্রত্যেকটা আমি বললাম না আজকে যা যা কালেকশন দেখাবো টোটালি কিন্তু লেটেস্ট কালেকশনের উপর থাকছে। আমি আরও কিছু ডিজাইন এখানে শেষ না, দেখুন ডিজাইনগুলো দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা লেটেস্ট কোয়ালিটির ডিজাইনে কিন্তু আপনারা দুপাট্টা কিন্তু পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি।
দেখুন বুঝতে জাস্ট ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কালার ভ্যারাইটিস কিন্তু প্রত্যেকটারই কিন্তু আপনারা কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, এমন নয় যে একরকমই কালার ভ্যারাইটিস পাবেন। দেখুন আর একটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, হুম একদম সফট।
খুবই সফট এগুলো।
দেখুন যারা এখনই প্রথমে বলেছে এখন হার্ডের কিন্তু দিন শেষ, এখন যা আছে টোটালি সফটের উপর। দেখুন জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারির উপর। দাম থাকছে কত? একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, একশো কুড়ি টাকা। আমাদের স্টার্টিং প্রাইস থাকছে ওড়না মাত্র আর মাত্র ছত্রিশ টাকা থেকে। এমন নয় যে আমি ভিডিওতে বলছি মাল আমি দেখিয়ে দিচ্ছি, বস্তা বস্তা মাল চাইলে বস্তা বস্তা মালও কিন্তু পেয়ে যাবেন। দেখুন মাত্র আর মাত্র কিন্তু ছত্রিশ টাকা, কালার কুড়িটা কালার ভ্যারাইটিস পাবেন। জাস্ট দেখুন সাইজ দেখুন কত বড় সাইজ, মাত্র আর মাত্র ছত্রিশ টাকা করে দাম পাবেন। ওর থেকে একটু ভালো কোয়ালিটি যদি নিতে চান, দেখুন এই একটা কোয়ালিটির মাল আছে, দেখুন বিয়াল্লিশ টাকা। যার যেমন বাজেট, দাদা আমার কাছে যেমন ছত্রিশ টাকার ওড়না আছে, আমার কাছে একশো তিরিশ টাকার ওড়না আছে। আমার পকেটে যেমন টাকা আছে আমি তেমন টাকার মাল কিনবো। দেখুন আপনি আজকে পাঁচ হাজার টাকা থেকে ব্যবসা শুরু করছেন, আপনি যে এক মাস পর বা এক বছর পর যে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে ব্যবসা করবেন না তার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। আজকে আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করছি, আমার পরের দিন আমার কাছে পাঁচ লাখ টাকা থাকবে, আমি পাঁচ লাখ টাকা নিয়ে কিন্তু আমি ব্যবসা করবো। ঠিক আছে, মানুষের কিন্তু চেঞ্জ হতে কিন্তু টাইম লাগে না। তো আপনাকে বাড়িতে বসে থাকার থেকে আপনাকে যদি পাঁচ হাজার টাকা আপনার কাছে পুঁজি থাকে সেটা নিয়ে আপনি ব্যবসা শুরু করুন না। দেখুন কে কে বলতে পারে যে কপালে কি আছে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে আপনি পাঁচ লাখ পাঁচ পঞ্চাশ লাখ টাকারও কিন্তু মালিক হতে পারেন। তার জন্য আপনাকে কিন্তু ঘরে বসে থাকলে কিন্তু হবে না, আপনাকে ট্রাই করতে হবে। আপনার কিন্তু চেষ্টার উপর সব কিছু হয়, কি আপনার হাতের উপর কিন্তু কেউ কিছু দিয়ে যাবে না, আপনাকে ট্রাই করতে হবে। ট্রাই করার পরে কিন্তু আপনি তার ফল পাবেন। আপনি যদি মনে করেন যে আমি বাড়িতে বসে আমি ফল পাবো, তাহলে কিন্তু কোনোদিন হবে না। দেখুন এরকম সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু ওড়না প্রচুর পেয়ে যাবেন। তো আরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে, দেখুন এখানে প্রচুর বান্ডিল টু বান্ডিল মাল রয়েছে, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, প্রচুর প্রচুর ভ্যারাইটিসের কিন্তু ওড়না আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য কি করতে হবে, সেগুলো শাড়ি কুঠিরে আসতে হবে। হাতে গোনা কিন্তু আর কয়েকটা দিন রয়েছে ঈদের, আর মাঝে একটা কিন্তু আপনার সপ্তাহ রয়েছে, তারপরে কিন্তু আমাদের পবিত্র ঈদ। তো তারা ব্যবসা শুরু করতে চাইছেন, এখনও কিন্তু দেরি হয়নি। আজকে কালকের মধ্যে যোগাযোগ করুন, আমাদের নাম্বার দেওয়া রয়েছে, মাল নিন, ব্যবসা শুরু করুন, আস্তে আস্তে শুরু করুন, দেখবেন এক সময় গিয়ে অবশ্যই আপনি একটা ভালো স্ট্যাবলিশ জায়গায় কিন্তু আপনি পৌঁছাবেন। তাছাড়াও কিন্তু আমাদের রেডিমেডের মধ্যে কিন্তু প্রচুর ব্লাউজের, নাইটির, তারপরে কুর্তি, ফ্রক, প্রচুর ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আপনারা কিন্তু টোটাল যত রকম ভ্যারাইটিসের কিন্তু ব্লাউজ রয়েছে সব রকম ব্লাউজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি ব্লাউজ দেখাচ্ছি না কারণ ব্লাউজের প্রচুর কালেকশন, মিনিমাম দুশো রকম কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। পেটিকোটেরও প্রচুর কোয়ালিটি পেয়ে যাবেন, আপনার লেডিস আন্ডারগার্মেন্টস যা রয়েছে সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। নাইটি, নাইটিরও প্রচুর কালেকশন আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু ডিজাইনিং এবং স্টাইলিশ কিন্তু নাইটির মধ্যে পেয়ে যাবেন। দেখুন এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির নাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট দেখুন একদমই ইউনিক। দেখুন গলার আপনার কুচি দেওয়া থাকবে, আপনার হাতায় কুচি দেওয়া থাকবে, প্লাস কিন্তু নিচের যে পোর্শন সেখানেও কিন্তু কুচি দেওয়া রয়েছে। আমাদের নাইটির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো পাঁচ টাকা থেকে শুরু হবে, আপ টু আপনার দুশো আড়াইশো টাকা অবধি কিন্তু নাইটি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা মনে করছেন যে সেলিং সেলিংয়ের জন্য মাল কিনবেন তাদের জন্য কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। আমাদের সেলের যে প্রোডাক্ট তার জন্য কিন্তু ভিডিও রয়েছে, আমাদের সাথে থাকবেন। টোটাল কিন্তু কালেকশানের আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো একটা কথাই বলবো, পবিত্র রমজান মাস চলছে, সামনে কিছুদিন পরে ঈদ, তারপরে রয়েছে পয়লা বৈশাখ। এখন কিন্তু ব্যবসার কিন্তু টাইম। যারা ভাবছেন যে দেখুন চাকরির এখন যা দিনকাল, চাকরি যারা ভাবছেন যে চাকরি করব, সেসব টেন্ডেন্সি কিন্তু মাথা থেকে বার করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। শুধু যে চাকরি করেই যে নিজেকে দাঁড় এস্টাবলিশ করতে হবে এমন কোনো মানে নেই। আপনি কিন্তু ব্যবসা করে কিন্তু চাকরির থেকে কিন্তু বেশি আপনাকে এস্টাবলিশ করতে পারবেন। তার জন্য পুরোপুরি কিন্তু হেল্প যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটুকু কিন্তু আমরা করব। তার জন্য আপনাকে আসতে হবে, ট্রাই করুন, ট্রাইয়ের উপর কিন্তু আপনি ফল পাবেন। তো আজকে এখানেই রাখছি, নমস্কার সবাইকে, কিন্তু ঈদের অগ্রিম শুভেচ্ছা, নমস্কার।
Thank you.